আসসালামু আলাইকুম। কি বলবো আসলে বলার ভাষা নাই। তো এতটুকু বলবো যে আবু সাঈদ ভাই আমাদের জন্যই আজকে তার জীবনটা দিয়ে গেল বলা যায়। আমরা তার জন্য কি করতে পারবো জানি না। আচ্ছা, অনেকেই চাচ্ছিল আপনাদের সাথে যোগাযোগ করতে, আবু সাঈদ ভাইয়ের পরিবারের সাথে যোগাযোগ করতে। আপনার সাথে অনেকে যোগাযোগ করতে চায় যে আপনার ফোন নাম্বারটা চায়, সেক্ষেত্রে যদি আপনি একটু আপনার ফোন নাম্বারটা দিতেন,
জি হ্যাঁ ঠিক আছে, দিতেছি, সমস্যা নেই।
একটু বলেন।
01736171876।
আরেকবার একটু যদি বলেন।
0173 6171876।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এটাই আমার ফোন নাম্বার। আমি আবু সাইদের বড় ভাই, আমার নাম মোহাম্মদ রমজান আলী।
আপনার নামটা?
এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন আমাদের ফ্যামিলির সাথে।
যোগাযোগ করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।